সিলেটের খাদিমপুরে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এনআরবি জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগকে সমর্থন করতে লন্ডনে একটি ফান্ডরেজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে গ্রামীণ স্বাস্থ্যসেবায় এক যুগান্তকারী পরিবর্তন আনা হবে, যেখানে সপ্তাহে 7 দিন জরুরি চিকিৎসা, উন্নত ডায়াগনস্টিক সুবিধা, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা এবং প্রতিরোধমূলক কার্যক্রম নিশ্চিত করা হবে।
এনআরবি হসপিটাল বলতে অনেকে বুঝেন, what is NRB, what is NRB? অনেকে জিজ্ঞেস, এনআরবি হলো নন রেসিডেন্সিয়াল বাংলাদেশিরা এইটাতে শুধু ফান্ড রেজ করে আমরা হসপিটালটা করব। এই হসপিটালে ধনীরা তার সে যে চিকিৎসা নিবে সেটার জন্য অবশ্যই পয়সা দিবে, কারণ সে ওয়েস্টার্ন স্টাইলের মডার্ন চিকিৎসা পাবে। গরিবরা ফ্রি অফ চার্জ সে চিকিৎসাটা পাবে। ইভেন মধ্যবিত্ত যদি স্ট্রাগলিং করে, তাহলে আমাদের অ্যাসেসমেন্ট টিম ঠিক করে তাকে সেটাও সাবসিডাইজ স্টাইলে চিকিৎসা দেওয়া হবে। কিন্তু এই বিজনেসটা এটা not for profit, কোনো প্রফিটের জন্য এই হসপিটাল না। এই হসপিটাল ইটসেলফ ধনীর কাছ থেকে চিকিৎসা সেবা দিয়ে, ভালো ওয়েস্টার্ন সে চিকিৎসা সেবা দিয়ে গরিবদেরকে ফ্রি চিকিৎসা দিবে, সেটাই এনআরবির মূল মন্ত্র এবং সেটাই এনআরবি করবে। এবং এনআরবি এমন জিনিস করবে যে there is no remote area, where there is a people, সেখানে হেলথ কেয়ার সিস্টেম থাকবে এবং এটি এনআরবির মেইন উদ্দেশ্য।
আমার খুব ভালা লাগছে যে আমরার লুৎফুর ভাই এই উদ্যোগ নিছইন। আসলে যে কোনো প্রতিষ্ঠান করতে হইলে সামথিং যদি এক্সট্রাঅর্ডিনারি করা লাগে, তাহলে একজন মানুষে বা দুজন মানুষের উদ্যোগ নেওয়া লাগে। এবং আমরা অনেক সময় কই যে, আমরার মুরব্বী একজনে কইছেন যে কিছু পাগল মানুষ লাগে, মানে এটা লাগে একদম পাগল হইতা, তাই মানে দিন রাত চিন্তা ভাবনা করা লাগে, দিন রাত কষ্ট করা লাগে। যেটা আমি দেখলাম যে আমরার লুৎফুর ভাই অলরেডি হাফ পাগল হয়ে গেছেন ইনশাআল্লাহ। আরো ফুল পাগল হয়ে গেলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান হয়ে যাব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে 500-এরও বেশি সম্ভাব্য দাতা, প্রভাবশালী ব্যক্তিত্ব এবং স্টেকহোল্ডার একত্রিত হন। ব্যারিস্টার মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, এই হাসপাতাল শুধুমাত্র একটি চিকিৎসা কেন্দ্র নয়, বরং এটি সমাজের সামগ্রিক উন্নয়নের এক মডেল, যা স্থানীয় জনগণের জীবনে স্বাস্থ্যসেবা ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই হসপিটাল প্রথমে হবে 250 শয্যা বিশিষ্ট হসপিটাল। প্রথম ধাপে আমরা 3 বছরের মধ্যে প্রথমে করব হসপিটাল, তারপরে করব আমরা কলেজ, তারপরে করব আমরা নার্সিং ইনস্টিটিউট। আগামী 10 বছরের মধ্যে আমাদের হোল থ্রি প্রজেক্ট সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। এবং আমরা প্রথমেই 2028-এ আমাদের প্ল্যান হলো হসপিটালটাকে আমরা স্টার্ট করে দেওয়া। এটা একটা বিরাট প্রজেক্ট, এটাতে আসলে 10 million pound, which is প্রায় 150 কোটি টাকা খরচ হবে এই তিন প্রজেক্টের মাধ্যমে। বাট আমি শিওর, যদি সব এনআরবি আগে আসে, এই প্রজেক্ট এনআরবির জন্য কিছুই না, এবং এনআরবিরাই এটাকে বাস্তবায়ন করে এটা একটা রিমোট এরিয়াকে পৃথিবীর মানচিত্রে তুলে ধরবে, এটাই আমার আশা।
এই যে মহৎ একটা উদ্দেশ্য যে তাইন কাজো যে আত দিছইন, আর এটা আমরা সবর কর্তব্য আর সবর দায়িত্ব। আমরা এলাকাবাসী যারা যারা আছি, যেলেও পারি না কেন আমরা এটা ফান্ডরেজিং করিয়া আমরা সবে তাদের সাহায্য সহযোগিতা করতাম, করিয়া আর ভবিষ্যতে আমরা এলাকার লাগি একটা মানে খুব সুন্দর একটা পরিকল্পনা যেটা আমরা বাস্তবায়ন করতাম।
আমরা আজকে এই এনআরবির সাথে জড়িত হওয়ার জন্য আজকে আমরা এই সাড়া দিয়ে এসেছি। আমাদের প্রিয় ভাতিজা আমাদেরকে দাওয়াত দিয়েছেন। যখন উনি ফোন কল আমাকে প্রথম দিয়েছিলেন, তখন আমি না বুঝেই বলছি, আমি এটার মধ্যে একজন থাকবো পার্টনার, আমি একজন ট্রাস্টি হিসাবে হোক আর ডোনার হিসাবে হোক, আর যে ভাষায় উনি কালেকশন করে, আমি ওনাকে বলছি, "ভাতিজা, আমি একজন আমার নাম দিয়ে থাকবো।" আজকে আমার সাথে আমার ছেলেকে নিয়ে এসেছি। আমার নিজের রমজানে 100,000 পাউন্ডের একটা প্রজেক্ট আছে, কিন্তু তাকে আমি বলছি গাড়িতে, সে বলছে, "আব্বু, আমিও একজন থাকবো।"
তহবিল সংগ্রহের লক্ষ্য ছিল 500,000 পাউন্ড, যা খাদিমপুরে এনআরবি জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সকল আধুনিক সেবা এবং অবকাঠামো নিশ্চিত করতে ব্যবহৃত হবে।
এখন প্রজেক্টের যে আপডেট, সে প্রজেক্টের আপডেট বলতে গেলে আপনি বলতে পারেন জমি অধিগ্রহণ হয়ে গেছে, মাটি ভরাট চলতেছে, তারপরে আমরা স্কিল স্টাফ রিক্রুট করা ধরছি। সবচেয়ে বড় কথা, একটা হেড লোক লাগে যার খুব এক্সপিরিয়েন্স আছে, সিইও, তাকে ব্রিগেডিয়ার জেনারেল যে পিজি হসপিটাল রান করছেন, যারা যারা বিভিন্ন হসপিটাল, তাদেরকে আমরা ঠিক করছি। তারা already recruited, engineer recruited, architect recruited, already কাজ চলতেছে। এবং এখন আগামী ডিসেম্বরের মধ্যে হয়তো আমরা মেইন স্ট্রাকচারাল কাজে চলে যেতে পারবো। আজকে দেখতে পারবেন একটা আনভেল, আমরা কি কি কাজ করছি, ইঞ্জিনিয়ার ডিজাইন, হসপিটালের মডেল হয়ে গেছে, কিভাবে হসপিটালটা হবে সেই মডেলটা হয়ে গেছে।
গতকালকে যেহেতু আমি দেশ থাকি আইছি, সুতরাং আমি দেখি আইছি সবচাইতে শেষ সাক্ষী হইলাম গিয়া আমি। খুব সুন্দর কাম শুরু হইছে, মাটি কাটার যেগুলো এগুলো ভরাট করা হয়।
আমরা আজকে ফান্ডরাইজ করেছি 1.2 মিলিয়ন 54,000 পাউন্ড। 1,200,000।
একটা ইচ্ছা আছে, আমি ফারহানরে কইছিলাম যে ফারহান, আমরা কত তুলতাম পারবো? ফারহানে কইলা, আপনি যদি 300,000 তুলিলেন, that will be a success. আমি কইলাম, ফারহান, তুমি দেখবা এখানে কি তুলবো। We'll do that. I said to him, if you do 300,000, I'll match 300,000. That's what I said. Yes. But he went 1.4 million. It's a big target. But I tell you, I'll match this fund. I will do same 1.2 million. And that means our first phase of 3 million, which is the hospital, to make by 2028, we need 3 million pounds. So we are nearly there. Only Umar Asherkandi, we are making the hospitals. We are only 2 union we are making it, this hospital. Look at this. We haven't gone to yet to the whole Bangladeshi community, whole NRB. We are going on September 19th for whole Bangladeshi community. There will be bigger event for 1,000 guests or more than 1,000 will be in Royal Regency. Everyone will be informed that time. I hope it will be bigger than this. It will be bigger than this because the community, everyone will be there. You will invite them for wherever your guests, your friends, your network, whoever is NRB Bangladeshi, invite them, we'll bring them and we'll show them what we are making. It's not just, it's just for NRB pride we are making in Bangladesh.
So we've been here for a very long time, almost about 17 years.
Since then and today, we've had many fundraising events in this venue, many. And I've also been attending many different charity events, fundraising dinner in different venues as well. But today was one of the most successful event I've ever attended or I've had in this venue or I have attended in any other places.